মা, এ মা, আমি খেতে যামু, খেতে খেতে কাম করুম। হ্যাঁ, কাটুমু কাটুমু, জঙ্গল পরিষ্কার করুম। হ্যাঁ, খাবার কথা দুপুরে আমি খামুনি। আয় রে হায় রে, কি বোবার ঘরে জমা নিছে রে, খালি করে। কি করলি মা তুই আমারে? আমি চেহারা চোখে দেখি না, আমি সবই দেখতেছি। এই যে এই যে এই যে বিশ্ববাড়ি কাটা সরকার দিয়ে। হ্যাঁ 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 বুঝছি, তুই ভেবে ভেবে কর, আমি যাই কামে যাই, বেলা হয়েছে। আচ্ছা গেলাম।
ওইলা বললো দুত্তরি
তোমা
বাবা অনে যাও।
আমি কোনে যাবো? বাইরে গেছিলাম, একটু বাইরে আইলাম। তুমি কোন যাও?
আয়াস না, এর কাছে যাইতেছি।
ও
তুমি বান্ধবীর বাসায় যাইতেছো? ক্যা?
বললাম এই যে আরে কাপড় জানো ওই রে।
আরে না, আমি কাঁচা মরিচ করতেছি।
ও কেমন লাগে?
তুই ওর সাথে কথা কইস না সেব, তুমি কই যাবা তাড়াতাড়ি আইসা বইরো।
আচ্ছা যাই আব্বা।
আচ্ছা তুমি যাও।
আমি তো রান্না শেষ করি নাই, কি রান্না খাবার দিতাম?
তোমার তো আমি কিছু হোস করি নাই।
কে? আমি কাম করি না, আমি বাবা যাইতাম গা।
দেখছে আমি কি বান কি কই আর বৌমা বান কি কয়।
বললাম রে, আবা খা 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 খারাও আবি ও ও না
এই আমি কি বলে নাকি? আস্তে করতে পারছ না?
কও তো মা আনস মা আই মা
তোমা তুমি চুপ করো। বৌমা তুমি কাঁচা মরিচ আর পেঁয়াজ কাটো।
কে রান্না করতাম পারতাম না, কাঁচা মরিচ করতে হয়।
ওই রে গুষ্টি বা আমি
আই
উডা উডা
তুই কথা কথা আবার আবার কানে ধরে গানে গানে করস।
এ তোমা তুমি যাও।
উতলা গইলা এই ওই রে
যা
গুষ্টি জানি ও নে
কি যে একটা ঝামেলা হইছে না।
নিজে কুত্তা কথা কয় আবার আবার বাইরা কয়। আমি মনে কানে শুনি না, আমি ভালোই শুনি।
বৌমা তোমার এত কথা কল লাগবো না, তুমি ওটা বসে বসে কাটো আর পাক ছাড়াও গা।
না না, আমি আজকে বাপের বাড়ি যাবো না। যান আপনি ঘরে যান, বাপের বাড়ি যাবো না, যান।
কি একটা জ্বালায় পড়ছি রে, কোনো কথা কইয়াও শান্তি নাই, কই একটা করে আর একটা, যত সব।
আমি বলে কানে শুনি না, কাটা করছে, আমি সবই শুনি। বয়রা ফ্যামিলিতে আইছি।
তুতলা কয় আলার মানুষ।
নিজের মা আমারে তেরা কই বাড়ি পারে, আমি তোমারে এই তুতলা মুতলা আবি যাবে অনেক কথা কইছিলাম। যাই কাজ করি। ও তুমি কেমন আছো?
হ্যালো,
বাহ,
কি করো?
এই তো কলা গাছ কাটলাম। আজকে দেখা যায় অনেক সুন্দর সাজছো তুমি। হ্যাঁ একদম তোমার খুব সুন্দর লাগতেছে, চোখে কাজল দিছো না, ওদের তো পরান আমার একদম জুড়ে গেছে। হ্যাঁ আহা, একটা কাম করি, আমরা চোখে চোখ রেখে কথা কই। তাহলে আমার চোখে চোখ রাখো।
আচ্ছা
দেখতাছি তো,
ওই
এই যে আমি তোমার চোখের দিকে তাকিয়ে রয়েছি, কি সুন্দর।
অস্কর করো
এটা তুমি কি কও? তুমি কি আমার বিয়ান? তোমার নাকি মস্কার করুম? তুমি হইতেছো আমার প্রেমিকা।
কি যে ও ও
কি কও?
এই যে
হ্যাঁ হ্যাঁ দেখতেছি তোমারে।
ওনে
এই যে তুমি আমার চোখের সামনে, এই যে এই যে এই যে তুমি, এই যে কত সুন্দর।
ও ওনে না এনে এনে
হ্যাঁ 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 ঠিকই তো আছে চোখ। তুমি কি আমার কিন্তু ইনসাল করতেছ?
এ এ এ এমন লাগে
অনেক সুন্দর সাদা ড্রেসটাই না তোমার অনেক সুন্দর লাগতেছে।
এ এ এ এ
হ্যাঁ হ্যাঁ দেখছি,
সত্যি
সত্যি
না
দেখতেছি তো। তুমি খালি এদিক ওদিক নড়াচড়া করো, কে নড়াচড়া করলে তো দেখার না।
একটা কাজ করো, আর না না
কি কাজ? গান নড়বো না? আচ্ছা গান নড়ালাম না,
আচ্ছা
গান নড়াই নাই, ঠিক আছে দেখো। হ্যাঁ গান নড়াই, হ্যাঁ দেখতেছি তুমি অনেক সুন্দর।
এই যে ও ও ওইদিকে কে ও অন্য যায়
এই না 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 সব ঠিক আছে। এই যে তোমার সুন্দর চাঁদ বদন মুখ দেখতেছি আমি।
কপাল ও অন ঠিক আছে তো ও মারে উদয় করছাল।
দেহ
এই এই ওমা এর বাচ্চা
কি কও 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 কি কইলা তুমি? আমি তারা, তুমি যে তু তু তুতলা
কি কি বে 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 এঙ্গাও
ব্যাগ ওকে, তুমি কথা ঠিক মতো করো না। কও দি I love you.
হইতাছি।
কও কও।
আ আ আ আ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আ আ করতে থাকো, দু মাসকে বাইরে যাব।
ইজি কাও হইতাছি।
কও কও।
শরম আরে না
স স সারামিতা করবা। হা হা হা, বুঝছি।
আই
এই লাইট দাও দাও।
ও
চিন্তা করো না, চিন্তা করো না, শোনো তোমার ভাই তো খানা।
বা ও বা
সবুজ,
কি কি মেরা যায়?
হ্যাঁ তুই কাল্লায় কথা কও,
হ্যাঁ, কেমন আছো? আরে তোমার ভাই তো কানা, শুনবো না। চুপ করে থাকো, চুপ চুপ।
ফিসি ফিসি করে কি কয়?
আরে না মিরাজ ভাই, ওই যে গাছ তো মনে হয় কাটলাম, এইটা দেখলাম যে কোনোটা বাকি রয়েছে নাই। কও তুমি কি কবা, কও কও।
কে
চুপ থাকো, চুপ থাকো, তুমি চুপ থাকো।
তোর পাশে কে কথা কয়?
আরে
আমি
আমি কেডা সবুজ?
আরে মিরাজ ভাই, আমার বান্ধবী, তুমি চিনবা না?
হ্যাঁ, তোর বান্ধবী তো আমার বোনের মতো লুলেই লুলেই কথা কয়।
কি কইলা? ও ও I
ও মিরাজ ভাই, ওইটা তোমার বোনের মতো তুতলা, কথা কইতে পারে না।
হ্যাঁ হয়, আমার বোন তোতলা।
হ্যাঁ মিরাজ ভাই, তাহলে আমরা যাই।
আনা চলো
কত কোন কত না আমরা।
কি কইলেন?
আনা
আরে
চলে গেছে। যাই বাড়ির দিকে যাই।
এই তোমার ভাই নিয়ে শান্তি একটু কথা কইতে পারলাম না।
আরাও
কও কও কি করে কও,
দেহ একটা কথা কই,
কও কি কথা কইবে কও তুমি কও।
এদিক তাকাও।
এই তাকাই তোমার দিকে তাকিয়ে রয়েছে, বুঝো নাকি? এই যে তুমি আমার চোখের সামনে
আরে নিয়ে যে সংসার করমু।
দেখো, আমি কিন্তু এই জায়গা থেকে চলে যাবো।
আরাও যা আমাউলটাকে
না না, জামা তো ঠিকই আছে।
টেরার বাচ্চা যা আমা উল্টা পড়ছস।
আমি তো টেরা, তুমি কি তুতলা? ঠিকঠাক মতো কথা কইরো না, আবার আমার জামা উল্টা পড়ছ।
বুঝো না কেন যা আমা উল্টা।
সবই ঠিক আছে, শোনো, তুমি খালি কথায় কথায় আমারে টেরা খাও, নিজের দিক চিন্তা করো, তুমিও তো তুতলা, কথা ঠিক মতো কই হারো না।
ঠিক আছে, একটা কথা কই,
হইছে হইছে, একটা কথা কয়ে তোমার 5 মিনিট সময় লাগে।
বিয়া কবে করবা?
তোমারে বিয়া করমু, তুমি আমার কথা কথা টেরা মেরা খাও, ঘরে নিলে তো তুমি আমারে সব সময় কি যে করবা আল্লাহ জানে।
তুমি এমন করো কেন?
শোনো শোনো,
সিরিয়াস হও।
তোমার এটা কথা কই, আমি তো সিরিয়াস হয়ে বেরিয়েছি, তুমি খালি আমারে কেমন কেমন জানি করো, কি টেরা মেরা খাও। শোনো, তোমারে আমি সামনের মাসের 5 তারিখে বিয়া করে আমার বাড়িতে নিয়ে যাবো।
ঠিক কইতাছ?
হ হ, তুমি কোনো চিন্তা করো না, বুঝছ?
বাবা বাবা বিয়ার কথা কয়।
তোমার বাবা বিয়ার কথা কয়, তুমি আমার কথা কইবে যে উত্তর পাড়ার সবুজ আছে না, ওরে তুমি ভালোবাসো, তাহলে দেখবা সব সমস্যা সমাধান হয়ে যাবো।
ঠিক কইতাছ?
ঠিক কইতেছি?
আমি তোমারে প্রপোজ করি তারপর যাই।
আচ্ছা ঠিক আছে। আর শুনো, প্রপোজ করার আগে কথা শুনো, আসলে কি জানো, আমার চোখটা এরকম, আমি সে কও কও,
ও না, I love
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কও কও, পরে টুক পরে টুক কও, দুম গেছে তোমার, দুম যাবো নইলে আবার।
এই দেখাও।
আহারে, আমার পাগলিটা I love you কইতে কইতে দুমটা বাইরে গেল গা।
সে কখন গেল এখনো আইলো না।
বিজলি, বিজলি, এ বিজলি,
আই কানার ঘর কানা, লাঠি দিয়ে বের বাসত গেলি গা।
আর
চোখে তো দাও না, ঠিক মতো আটতে পারছ না।
তুমি জানো না আমি চোখে দেখি না?
কি আমি ঘরে কোনো কাম করি না? তা কামগুলো কি আরেকবার মাইয়া করে?
আর তোমার তো তা বলি নাই, আমি চোখে কম দেখি সেইটা বলছি।
কি আমি চোখে দেই না? এই আপনার ঘর আমরা তুই এনে চলে যাস না।
আর তোমার কথা বলি নাই তো, আমার কথা বলছি। তাই
কি কয় না কয় কিছুই তো বুঝি না, ও তো মুখ একটা লারে। কি
এ তমা গেছে কই?
কি আমি ভাত বেশি খাই? হ্যাঁ, এতদিন ধরে তোমার সাথে সংসার করে তুমি এখন আমার ভালো ভাত খাই আমি বেশি।
আর ভাই তুমি যে ভাত বেশি খাও তা তো বলি নাই, বলছি তমা গেছে কই, তমা।
আমার ভাত বের করে দিবা?
কোন কানা লইয়া বাজলাম। ওরে তমা গেছে কই? তমা,
তুমি আমার মোটা কইলা,
আরে তমা কই? তমা,
তুমি আমার মারলা, তুমি আমার নিয়ে সংসার করতে চাও না তাই মারলা তুমি।
তোমারে মারি নাই তো
হ্যাঁ তো কি করছো তুমি?
কি রে মেরাজ,
তোমার। বাবা,
কি হয়েছে?
আব্বা আপনি পোলা আমার লাঠি দেবে দিয়েছে, আমার সাথে সংসার করবো না।
এই যে বোমা,
কি কইলেন?
মিরাজ
আমি বুবাই দিতাম?
হ্যাঁ বাবা,
বাবা তুই ঘরে যা,
ঘরে যাবো?
তুই তো জানোসই বৌমা এইরকমই, কি কস কি কি হনে উল্টা পাল্টা জব দেয়, তুই ঘরে যা।
হ্যাঁ আচ্ছা যাইতেছি,
কি কইলেন? আমি বাঁকার ঘরে যেতাম? হ্যাঁ আপনি দিন দিন কেমন যেন হয়ে গেছেন আব্বা।
এ মেরাজ তুই কই যাস?
এই তো ঘরে যাইতেছি বাবা।
আয় আমি তোর ঘরে নিয়ে যাই, এদিকে আয়,
ওই এইদিকে
কানার ঘরে কানা, কানার ঘরে কানা, না ধইরা ভালো লাগে।
যা ঘরে যা।
দেখছো বাবা, একটা ধাক্কা মারলো।
যেমন বাপ তেমন পোলা। আল্লাহ গো, আমারে ভাই থেকে বাইর করতে চাইতেছে। তোমায় হোক, তোমার কাছে না লইব না। আল্লাহ গো, আমি কি দোষ করছি?
মা তমা আছে না, তমা উত্তর পাড়া তমা, হ হ গুল গাল সুন্দর চেহারা, আর আমি ভালোবাসি ভালোবাসি, আর আমি বিয়া করমু, আরে স্যার আমি বাঁচমু না। ও কথা আর কথা ক্লিয়ার হয় না, কথা ক্লিয়ার না লিখিব, দেখতে সুন্দর গুলগাল, আমার ওরে ভালো লাগে, আরে স্যার আমি বাঁচমু না। কি কইলা কি কইলা আমি তো বুঝলাম না কিছু। ওরে তুমি মেনে নিবে না? না না না, ও তুই ভালো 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 মেয়া। ও হ হ হ বুঝছি, আর বাপ ট্যাঙ্ক বেড়া হে, বাপ বাপ আর বাপের কথা কইতেছ, আর বে কানা কানা।
এই মা কি কয়?
আরে হুন মাই কি কয়, তোমা আছে না তোমা, তোমার আমি ভালোবাসি, বিয়ে করবার চাইছি, অন্তাই কইতেছে তোমার বাপে ন্যাংরা, ভাই হইলো কানা চোখে দেখে না, আর বোন বোন হলো বুবা, বুবা না তো কি জানি করে বয়রা বয়রা শুনে না, এমনি আমার মা বিয়ে করে না করতেছে।
হ্যাঁ মা, তুমি এটা কেমন কথা কইতাছ? তোমা তুতলা ওর ভাই কানা।
দেখছো দেখছো বাপের কথা কইতেছে।
বাপ লোল হইলে সমস্যা কি? আর ওরা সমস্যা, আমাগরও তো সমস্যা মা।
হ্যাঁ হ্যাঁ বুঝছি তুই কি করতেছিস। মা শুনো, তোমার ভাই কানা ঠিক আছে, তোমার বাপে ন্যাংরা তাও ঠিক আছে, কিন্তু আমি তো ভালোবাসি ওই তোমারে, তোমারে বিয়ে করবার চাই। তাছাড়া আমার কত সমস্যা, যেমন আমি দেখো চেয়ার হইছি তোমার মুখে মনে হইতেছে আমি অন্য মুখে চেয়ার হইছি, আর তুমি তো কথা করো না, এভাবে করো। শুনো মনে করো কে যা হাসা তাই কইতেছি, তুমি তো বুবা কথা করো না, খালি চিল্লা চিল্লি করো। এটা কথা কই মা শুনো, তুমি আমার ভালোবাসা মানুষটা মেনে নেও।
হ মা মাইনে নাও, ভাই যারে পছন্দ করে তুমি মাইনে নাও।
এই দেখছো দেখছো কিরকম মানুষ, আমাকে দুই বাইরে উনি যা কইতে বিয়া করিবেন নিকে, তাও না করতেছে।
ওরা যদি শান্তিতে চলে আমাগো সমস্যা কি?
এই এই ভাই দুসে মা ন ন না করো না তুমি ন।
আচ্ছা আও তুমি।
আহ মা
বাপে বেটা মিল্লা এক বুদ্ধি করে আমার বাড়ি থেকে বাইর করবো। আমি গেলে কানে শুনি না, কানে কি কম শুনি?
আবি আন্ডকে আব্বা কো
এই আমি কি হাসি লাগি? তোর কাছে হাসির মতো লাগতেছে।
ওর চিপি মধ্যে
এই কি কইলে? আমি হাসি এখানে বসে বসে? হ্যাঁ
আব্বা
কথা একটা করতে করতে মুখ তো ভেঙে গেলে দিছে।
কি হয়েছে তোমার?
তা আছে আব্বা
কও।
কি আর অমু তুমি বি ই ঠিক করছিল না, আমি হেবিয়া করবো না।
এই কি কইলি?
কে?
যৌতুক আনতে বাবার বাড়ি থেকে কত বড় সাহস!
ও নো ও তা কইও না, তো ও তা কো
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা শুনেন, এই যে আমাকে মাই না আপনার কাছে কিছু কথা কইব।
ওই
মা কও কও কও।
কি কবেন?
ও সি শুনি না।
ও বাবা, কি কয় কিছুই তো বুঝি না।
মা আমি কইতাছি, আমার আম্মা আমার বড় ভাইয়ের লাগিয়া বিয়ের প্রস্তাব নিয়ে আইছে।
হ্যাঁ,
হ কাকা হ, ঠিক কথা কইছে ছোট ভাই।
কি বাড়ি ঘর ছেড়ে দিতাম?
ও
এত বড় সাহস, বাড়ি ঘর বলে ছেড়ে দিতাম?
ও নো ও তা কো
ও মা, ওই বিড়ি মনে হয় বয়রা কানে শুনে না।
ঠিক
তোমা বুঝতে পারছি তোমা, তুমি আসলে ওকে ভালোবাসো মা। তোমার নিয়ে যে সুন্দর পাত্র ঠিক করছিলাম তা তো তুমি পছন্দ করলা না।
আব্বা দেহ ও ও এরা আমি উতলাই অন্য সংসারে আলি কথা শোনাবো, তার দিকে ওর কাছে যাই।
ঠিক আছে, ঠিক আছে।
আব্বা আব্বা, তোমা আমার নামে বাবা বদনাম খাইতেছে, আমি বয়রা।
না বৌমা, তোমা মা তুমি যখন পছন্দ করছাও আমি আর অমত করবো না মা। তাছাড়া সবুজ পোলাটা ভালো, হয়তো একটু তেরা। এখন
হ্যাঁ কাকা ঠিকই কইছেন, আমাগো সয় সম্পত্তি অনেক আছে, খালি মনে করেন যে একটু চোখটা একটু সমস্যা, তাছাড়া কোনো সমস্যা নাই। আমি কিন্তু সব দেখতেছি, এই দেখেন ওই যে আপনার হলো পোলার বউ, এই যে আপনি, আপনার মেয়া, তারপর আমার ভাই, আমার মা, এই যে আমি দেখছেন, আমি সব কিন্তু দেখি।
হ বাবা দেখতাছি, তুমি ভালোই দেখো। শুনেন, আপনার ছেলে আমার মেয়া, শুনলেন? আমার মেয়ে গলাবার ও তোতলা। ও মাইনা নিছেন?
আইলে মিষ্টি খাই।
ও কাকা, ওই মা মনে একটা গান গেয়ে খুশিতে, তাহলে গানটা শুনেন।
আচ্ছা কবার কও।
থামেন। দর্শক কিছু বুঝলেন?